মূল অভিযানের উদ্দেশ্য হলো, আজ আসন্ন ত্রিস্তর নির্বাচন। এই ত্রিস্তর নির্বাচনে আমরা যে ল অ্যান্ড অর্ডার যে সিচুয়েশন, এটাকে ঠিক রাখার জন্য বিভিন্ন জায়গায় অ্যান্টি লিকার রেড চলছে। আমরা আজকে বিভিন্নখানে অ্যান্টি লিকার রেড করেছি। আজকে একখান থেকে আমাদের যে অ্যাপ্রক্সিমেট বাংলা country made liquor দুশো লিটার পাওয়া গেছে এবং ওনাকে একটা অ্যারেস্টও করা হয়েছে, তার এগেনস্টে একটা পিআর দেওয়া হবে। আর এই অভিযান চলতে থাকবে আমাদের আগামী দিনও, কারণ আসন্ন নির্বাচন সামনেই। আর যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক থাকে, এই জন্য সবাইকে আমি বলছি যে যারা ব্যবসা করছে নতুন করে, তাদের উদ্দেশ্যে আমাদের বার্তা থাকবো থানার পক্ষ থেকে যে যাতে ব্যবসা বন্ধ করে দেয়, কারণ সামনে নির্বাচন, এইভাবে ব্যবসা করলে হবে না, সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ, এই জন্য আমরা কাজ চলছে। আজকের অভিযান শুরু হয়েছে আমাদের এমনিতে ত্রিস্তর পঞ্চায়েত বলে কথা না, আমাদের সমস্ত দিনই চলবে এমন রুটিন মাফিক রেড আমরা প্রতিদিনই করে থাকি। আজকের থেকে ভালো করে আমরা এইভাবে দেখছি।